Hello everyone, good morning, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো গরম গরম চাটা দিয়ে করে নিয়েছি, তো চলো চাটা নিয়ে এবার আমি চলে এসেছি দেখো প্রকৃতির মাঝে। তো আমার পেছন বারান্দার থেকে ভিউটা দেখো, আর আকাশে আজকে প্রচণ্ড মেঘ সকাল থেকেই। তো আজকে হচ্ছে সোমবার, এটা সোমবারের ভিডিও। তো ভাবলাম এত সুন্দর মেঘটা লাগছে দেখতে, তো চলো বারান্দায় বসে বসে আজকে চাটা খাওয়া যাক। তো চা নিয়ে চলে এসেছি, গরম গরম লিকার চা, সমস্ত রকম মশলা দিয়ে চা করেছি। গলা ব্যথা, জ্বর, শরীর খারাপ সবাই তোমরা জানো। তো লেজি লেজি করে আমার ব্লগও চলছে, আমার কাজকর্মও চলছে। তো উঠেছি অনেকক্ষণ, তো সেরকম কিছু কাজ করিনি, যেটুকু না করলেই না সেটুকু করে স্নান পুজো হয়ে গেছে। এখন ওই সাতটাও মনে হয় বাজেনি। তো ভাবলাম চলো প্রকৃতির মাঝে বসে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে চাটা খাওয়া যাক ধীরে সুস্থে, না কোনো তাড়াহুড়ো না, কোনো কিছু করব না, কেননা ধীরে ধীরে কাজ করব। তো এই জ্বরের জন্য শরীরটাকে এত দুর্বল করে দিয়েছে, মানে শুধু আমার না, যাদেরই জ্বর হচ্ছে শরীর একদম দুর্বল হয়ে যাচ্ছে। আর এত ওষুধ অ্যান্টিবায়োটিক চলেছে, যার জন্য না শুধু মাথাটা ঘুরছে, বিশ্বাস করো। তো আমি দুদিন তিন দিন আমি মানে যে কদিন জ্বর সে কদিন আমি প্রিয়াংশুকেও আনতে যেতে পারিনি। ত্রিনয়ন বাড়িতে থাকলে ও যাচ্ছে, নাহলে ওর বাবা থাকলে যাচ্ছে। মানে বিশেষ করে না থাকলেও আমার জন্য থাকতে হচ্ছে হাজব্যান্ডকে, ওকে এনে দিয়ে তারপর ও বেরোচ্ছে, কেননা আমার শরীর দিচ্ছে না। তো যাই হোক, আজকে মোটামুটি সকাল থেকে বেশ ভালোই আছি, গলা ব্যথাটাও একটু কম। সকালে উঠে গার্গিল করলাম, দুবার গার্গিল করা হয়ে গেছে এরই মধ্যে। উঠেছি অনেক সকালে, পৌনে পাঁচটার মতন বাজে তখন। তো সকাল থেকে না ঠান্ডা ঠান্ডা ওয়েদার বেশ, তো কিছুক্ষণ সামনের বারান্দায় বসে থাকলাম। তো তোমাদেরকে আমি একটু অ্যাটমসফিয়ারটা বোঝানোর চেষ্টা করলাম যে দেখো কত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেঘ, তার মধ্যে রাধা নাম চলছে, মানে খুব ভালো লাগে এই সময়টা আমার। আর বাড়িতে একদম শান্তশিষ্ট পরিবেশ। প্রিয়াংশুও এখনও ওঠেনি, হাজব্যান্ড ওঠেনি, জাস্ট ত্রিনয়ন উঠেছে। ও উঠে পড়ে সকাল সকাল, তো ও ওর মতন ওই ঘরে কাজ করছে, ওকেও একটু চা চা দিয়ে দিলাম। তো ওই ঘরে ওর পড়াশোনা করছে আর কি, আর আমি এদিকে বসে আছি। তো আমার না সকালবেলা ওঠার হচ্ছে এক তো গোপালের টানে উঠতে হয়, কারণ গপুকে গপুকে তাড়াতাড়ি তুলতে হয় আর কি পুজো দেওয়ার জন্য। আরেক হচ্ছে নিজের মতন করে মানে সময় কাটানোর জন্য, শান্তশিষ্ট পরিবেশ আমার খুব ভালো লাগে। তো সাধারণত বারান্দায় কী বলতো, একটু বেলা হলে সবাই ধরো সব ফ্ল্যাটের থেকে সব উঠে যাবে, জানলা দরজা খুলে যাবে। তো আমি যদি এরকম বারান্দায় বসে থাকি সব হাঁ করে তাকিয়ে থাকবে, তাই না? তো এই সময়টা হচ্ছে আমার একদম প্রিয় সময় আর কি।
তো তারপর বসে বসে ভেবে নিলাম কি রান্না করব কি করব না, বেশি কিছু করব না কেননা ভালো লাগছে না। তো চুলটা ভেজা ছিল, বারান্দায় বসে বসে একটু হাওয়া দিচ্ছিলো, একটু চুলটা একটু মানে হালকা ফুলকা শুকিয়েও গেল। তারপর ওই ক্ল্যাচার দিয়ে বেঁধে রাখলাম, চুল কোনো সময় আমি খুলে রাখতে পারি না। তো যাই হোক, তো এবার তো বসে বসে থাকলে হবে না, রান্না করতে হবে, যেহেতু স্কুল আছে, টিফিন করা, জলখাবার, রান্না বান্না সব কিছু করতে হবে। তো ধীরে ধীরে রান্না বান্না শুরু শুরু করে দিলাম আর কি। তো আমার না আজকে ওয়েদার দেখে খুব খিচুড়ি খেতে ইচ্ছে করছে, যার জন্য একটু সব রকম সবজি দিয়ে, শুধু আমিই খাবো খিচুড়ি আর প্রিয়াংশু খেলে একটু খাবে, তো যার জন্যই সব সবজিগুলো ভেজে প্রেশার কুকারে একটু খিচুড়ি বসালাম। আর প্রিয়াংশুর টিফিনের জন্য পাস্তা বসালাম, প্রিয়াংশুর টিফিনে আর ত্রিনয়নেরও জলখাবারে হয়ে যাবে। তো তারপর দেখো কালকে তো কিছুই গুছিয়ে রাখতে পারিনি, তো যার জন্য এখন ওর স্কুলের ইউনিফর্মটাও আয়রন করে নিচ্ছি। একদিকে রান্না চলছে, একদিকে আমার এই কাজকর্ম চলছে আর কি। তো একটাই রক্ষে যে যেরকম গরম আর রোদ ছিল কদিন ধরে, যা ওয়েদার ছিল তার থেকে একটু স্বস্তি, মানে এত রোদের হাত থেকে নিস্তার পেয়েছি। যতই মেঘলা ওয়েদার হোক, বৃষ্টি হোক, সরি যতই মানে রোদ হোক গরম হোক, মানে মাঝখানে একটু বৃষ্টি না হলে আর পারা যায় না, মানে একদম মানে অসহ্যকর গরম হয়ে গিয়েছিল আর কি। আর ওই গরমের জন্যই মানে প্রচণ্ড ঘাম হচ্ছিলো কাজ করতে করতে, আর ওই সেই ঘাম হচ্ছিলো, ঘেমে যাচ্ছিলাম, গরম লাগছিলো, আর চারবার পাঁচবার করে স্নান করছিলাম, যার জন্যই আমার এই যে জ্বরটা এলো এই এই সব কারণের জন্যই এলো। শুধু আমার না, সবার এই ওয়েদারে সবারই হচ্ছে। তো যাই হোক, আজকের ওয়েদারটা সকাল থেকে এত ভালো লাগছে, এত ভালো লাগছে, কিন্তু বৃষ্টি সেরকম হচ্ছে না, জানো এরকম মেঘ হয়ে আছে, অন্ধকার হয়ে আছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। তো যাই হোক, কিন্তু আবার একটু যদি রোদ বেরোচ্ছে তাহলেই ব্যাস আবার সেই গরম শুরু হয়ে যাচ্ছে। তো যাই হোক, তবু ওই কাঠফাটা রোদের হাত থেকে আজকে অন্তত একটু রেহাই পাওয়া গেল। তো জামা কাপড়গুলো আয়রন করে ওর সব কিছু রেডি করে বার করে রেখে দিলাম। তো প্রিয়াংশুর টিফিনের জন্য পাস্তাও রেডি হয়ে গেছে, আর এবার প্রিয়াংশুকে স্নান করতে পাঠাবো আর কি। তো পাস্তার সাথে আজকে কলা দিয়ে দিলাম, তো অন্যদিন মানে ওর এমন টাইমে স্কুল টাইমিং যে আস্তে আস্তে বেজে যায়, মানে সন্ধ্যেই হয়ে যায় বলতে পারো, সাড়ে পাঁচটা হয়ে যায়। তো এসে তখন খাবার খাবে না ফল খাবে, তো যার জন্য ফলই খাওয়া হয় না। ওই জন্য হাজব্যান্ড বলে টিফিনে ওকে কিছু না কিছু দিতে। দেখো এতগুলো কলা কিনে নিয়ে এসছে, সব কলা একবারে পেকে গেলে পেকে যাচ্ছে, আর একটা কলা পচেও গেছে, এরকমই হয়। ও এক গাদা গাদা যেটা নিয়ে আসবে এক গাদা গাদা। তো যাই হোক, ওকে আজকে দুটো কলা দিলাম পাস্তার সাথে আর জল দিলাম। এখানে প্রিয়াংশু পড়ছে, এবার প্রায় ধরো সাড়ে নটার উপর বেজে গেছে, তো একটু বাদেই ও স্নান করতে যাবে। এদিকে দেখো প্রেশার কুকারে আমার খিচুড়ি, আর এখানে ওদের জন্য পনির দিয়ে মিক্স ভেজ বানাবো, পনির দিয়ে ডিম দিয়ে মিক্স ভেজ বানাবো। মানে আজকে বেশি কিছু কোনো কিছু রান্না করবো না, তো আমার জন্য খিচুড়ি আর প্রিয়াংশু সকালে খিচুড়ি আর মাছ ভাজা খেয়ে যাবে আর কি। আর ওদের জন্য মিক্স ভেজ বানাচ্ছি, এর সাথে কাতলা মাছ আছে, কাতলা কালিয়া বা একটা কারি টাইপের করে দেবো। তো ত্রিনয়ন এই হাজব্যান্ড বলছিল চিকেন নিয়ে আসবে, আমি বলছি না একদমই আমি পারবো না বানাতে, তো যা ঘরে আছে এটাই বানিয়ে দিই, মাছের একটা কালিয়া টাইপের করে দেবো আর তার সাথে মিক্স ভেজ ভালোই হবে। তো দেখো মিক্স ভেজও কথায় কথায় রেডি করে নিয়েছি, ডিমও দিয়েছি, ডিম টিম দিয়ে পনির দিয়ে সুন্দর করে মিক্স ভেজ বানিয়ে দিয়েছি। আর প্রিয়াংশু স্কুলে চলে গেছে, প্রিয়াংশুকে রেখে আসার সময় হাজব্যান্ড চিংড়ি মাছ নিয়ে এসছে, তো এখানে চিংড়ি মাছেরই ও মালাইকারি টাইপের বানিয়ে দিচ্ছি, তাহলে মিক্স ভেজের সাথে ভালো লাগবে। আর কাতলা মাছগুলো যেগুলো ভেজেছিলাম ওগুলো ভাজাই রইলো, ভাজা মাছ দিয়ে আর হচ্ছে চিংড়ি মাছের এটা দিয়ে খেয়ে নেবে। আর আমি দেখো এক কাপ কাড়া বানিয়ে নিলাম, মানে গলাটা ব্যথার জন্য দিনে দু তিনবার করে কাড়া খাচ্ছি, তো ওষুধের থেকে আমার যেন মনে হচ্ছে কাড়াটাই বেশি কাজ করছে আমার জন্য আর কি। মানে গলা ব্যথাটা আগের থেকে অনেক কমেছে, অনেক। তো যাই হোক, দুপুরে এই ছিল আমার সিম্পল রান্নাবান্না, আর আমার জন্য তো খিচুড়ি করেছি। তো এখন হচ্ছে অনেকক্ষণ পর তোমাদের সাথে দেখা করছি। তো এখন প্রায় ধরো প্রিয়াংশু চলে এসছে, হাজব্যান্ড প্রিয়াংশুকে নিয়ে চলে এসছে। এখন ধরো কটা হবে, প্রায় ধরো সাড়ে পাঁচটার ওপর। তো প্রিয়াংশুকে খেতে দিয়েছি, প্রিয়াংশু খাচ্ছে। আর আমি সেই সকাল থেকে ওয়েদার দেখে ভাবছিলাম জামা কাপড় কাচবো কি কাচবো না, এই ভাবতে ভাবতে জামা কাপড়গুলো আর কাচাই হয়নি। তো হাতে তো কাচবোই না, কেননা শরীরে দিচ্ছে না, তো যার জন্য দেখো আমি সব ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। অনেক জামা কাপড় জমে গেছে, কালকে দু ঘরের বেডশিট তুলেছি, বা বালিশ কভার, কিছু ধরো রেগুলার ওয়্যারের যে জামা কাপড়গুলো হয় সেগুলোও সব আমি রোজ হাতেই কিন্তু কেচে নিই, কিন্তু এই শরীরের জন্য পারছি না বলে সব জমিয়ে রেখে দিয়েছিলাম। তো সব এখন মেশিন চালিয়ে দিলাম, যে যা হয় হবে, বৃষ্টি আসুক যা আসুক। তো তো এখন ধরো সন্ধেবেলা প্রায় ধরো সাতটা বাজে, একটু নিচে যাব, দরকার আছে। তো জামা কাপড়গুলো এতক্ষণে আমি মেশিন থেকে বার করছি, কাঁচা হয়ে গেছে অনেকক্ষণ। তো মানে শুয়ে বসেই করে আমার সময় কাটছে আর কি, একদম ভালো লাগছে না লাগছে না। তো নিচেও যেতাম না, কিন্তু যেতে হবে, একটু দরকার আছে। তো জামা কাপড়গুলো এখন চলো দুই বারান্দায় মিলে মেলে টেলে দিয়ে যাই, হাওয়া আছে, বৃষ্টি নেই, শুকিয়ে যাবে। তো চলো আজকের মতন এখানে এন্ড করছি, আর বেশি কিছু শ্যুট করে নিই। টাটা, বাবাই, টেক কেয়ার।